মেজিয়া দামোদর নদে আচমকাই প্রশাসনের হানা, বেশ কিছু অবৈধ বালি ঘাট থেকে বাজেয়াপ্ত করা হলো বালি তোলার বেশ কিছু যন্ত্রাংশ। আটক করা হয়েছে বালি পরিবহনের সাথে যুক্ত লরি। গতকাল বিকেলে মেজিয়া সমষ্টি উন্নয়ন আধিকারিক, ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক ও মেজিয়া থানার পুলিশ যৌথভাবে অভিযান চালায় মেজিয়া সেতু সংলগ্ন দামোদর নদে। সেখানকার বেশ কিছু অবৈধ বালি ঘাট থেকে বেশ কিছু বালি তোলার যন্ত্রাংশ সহ পরিবহনকারী লরি ও ট্রাক্টর আটক করেন তারা। এই বালি পাচারের সঙ্গে জড়িত থাকার অভিযোগে মোট সাতজন অভিযুক্তকে গ্রেপ্তার করেন মেজিয়া থানার পুলিশ। আজ তাদের বাঁকুড়া জেলা আদালতে তোলা হচ্ছে। এই অভিযুক্তদের ভারতীয় দণ্ডবিধি তিনশো সাতানব্বই, চারশো এগারো, চারশো তেরো, চারশো চোদ্দো ধারায় মামলা রুজু করেছে পুলিশ। দামোদর এপার প্রান্তে বাঁকুড়া, অপর প্রান্তে পশ্চিম বর্ধমান, মাঝখান দিয়ে বয়ে গেছে বাংলার দুঃখের নদ নামে পরিচিত দামোদর। তবে সেই দুঃখের নদ এখন বালি মাফিয়াদের সুখের স্বর্গরাজ্য পরিণত হয়েছে। নদিয়ার বুক চিরে দিনের পর দিন লুট হচ্ছিল বালি, তাও আবার মেজিয়া সেতুর একবারেই গা ঘেঁষে। অবৈজ্ঞানিকভাবে এই বালি লুঠের ফলে মেজিয়া সেতুকে বিপন্নের মুখে ঠেলে দিচ্ছিল বালি মাফিয়াদের অসাধু চক্র। মেজিয়া সেতুর এত কাছ থেকে অবৈজ্ঞানিকভাবে এইরকম দিনের পর দিন বালি উঠালে মেজিয়া সেতু যে একদিকে হুড়মুড়িয়ে পড়বে, এমনই কিন্তু আশঙ্কায় আশঙ্কিত স্থানীয়রা। তবে বালি চুরি রোধে প্রশাসনের এই যৌথ অভিযানকে ভালো নজরেই দেখছেন স্থানীয় বাসিন্দাদের একাংশ। তবে দীর্ঘদিন ধরে চলা এই অবৈধ বালিঘাট বন্ধে এতদিন পর কেন প্রশাসনের এই উদ্যোগে, সেই নিয়ে অবশ্য মুখ খুলতে চায়নি মেজিয়া ব্লকের ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক।
দেখুন, আমাদের এইখানে মেজিয়া রানীগঞ্জ মানে বাঁকুড়া আর পশ্চিম বর্ধমানের কানেক্টিং ব্রিজ হচ্ছে আমাদের এটা। আর ব্রিজের আশেপাশে যে দু সাইডে যে বালি উঠছে, তাতে আমার আমার মনে হচ্ছে যে যদি ব্রিজের পাশে যে বালিগুলো উঠছে তাতে যদি ব্রিজের কোনো ক্ষতি হবে না তো?
মানে কেন এমনটা মনে হওয়ার কারণ?
এটা মনে হয় অবৈজ্ঞানিক পদ্ধতিতে বালি উঠছে আর কি, এটা তো কোনো সিস্টেমে উঠছে না আর কি, আমরা যতটা সম্ভব। আর এমনকি কালকে কালকে যেটা খবর পেয়েছি আমরা, তাতে প্রশাসনিক লেভেল থেকে এটা নিয়ে খুব হস্তক্ষেপ করা হয়েছে, অনেক অনেককে অ্যারেস্ট করা হয়েছে, অনেকে বালি উত্তোলনের জন্য অনেক প্রকার কর্মসূচি নেওয়া হয়েছে। যদি আগে ভবিষ্যতে যদি এরকম করে করে পরে যদি আমাদের মেজিয়া ব্রিজটাকে বাঁচানো যায়, তাতে আমি মনে করি যে আমরা খুব উপকৃত হব। সাধারণ।
ওই স্যার, আজকে যে অভিযানটা, কি অভিযান সেটা তো বলবেন।
না আমি না আমি বাইট দিতে পারবো না, আপনি এলআর সাহেবের সাথে কথা বলুন।
না না, অসুবিধা কি আছে আপনার
হ্যাঁ, কি হয়েছিল?
না, আমি আমার এটা পারমিশন নেই, আপনি বিডিও সাহেবের সাথে না এলআর সাহেবের সাথে কথা বলুন।
বলতে? না, জেলার সব জায়গাতেই তো বিএলওরা বলে, তো এইখানে কি অসুবিধা আছে?
আমি দিতে পারবো না, আমি ক্ষমা করবেন, আমি দিতে পারবো না। কেমন? আপনি এলআর সাহেবের সাথে কথা বলুন।
বাঁকুড়া থেকে সোহান রক্ষিতের report, news Bangla twenty four into seven, সবার সাথে সবার পাশে।
It's caught in the crossfire.